নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক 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 welcome জানাই। তো আজকে আমি বসে পড়েছি অ্যাকচুয়ালি গিফট দেবো বলে। আমার এক কাছের খুব দিদিভাই আছে, তাকে আমি গাছ গিফট করবো বলে সেই গাছই আমি এখন তৈরি করছি। তো আমার কাছে এই কচু পাতার দুখানা ভ্যারাইটি গাছ আছে, একটা এই যে ক্যালোরিয়াম, একটা সিঙ্গোনিয়াম, ঠিক বলছি তো? I am not sure, আপনারা কেউ যদি জেনে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে সবুজ পাতার মধ্যে ছিটছিট, আর একটা ওই যে সবুজ পাতার মধ্যে লাল একটা বড় ছিট। তো লা এইটা দেখুন কতটা ছোট্ট একটা টবের মধ্যে আমি বসিয়েছি, তার মধ্যেই বেশ ভালো সুন্দর এই বর্ষাকালেই বসিয়েছিলাম বলে এত সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে। তো এইটা এবার আমি তুলে নেবো। আর দুখানা কন্টেনার জোগাড় করেছি, তার মধ্যে অল্প অল্প করে নর্মাল যে আমাদের যে গার্ডেনিংয়ের যে মাটি থাকে সেই মাটিই আমি দিয়েছি। এই পাতাটা খুব ইজিলি উঠে গেছে, আর আমি পুরো চেষ্টা করেছি যাতে নিচে থাকা বাল্ব যে কচুটা যেটা হয় সেটা সমেতই, যাতে অ্যাকচুয়ালি দেখতে তো পুরোটা কচুরি মতন, কচুরি তো গাছ এটা, তো পুরোটা সমেতই আমি তোলার চেষ্টা করেছি। আর নিজেরটাকেও সুন্দরভাবে একটু মাটিটাকে চেপে দিয়ে ওকে আমি রেখে দিয়েছি, আর পচা যে পাতা ছিল সেটাকেও ফেলে দিলাম আমি। আর এবার আমি সুন্দরভাবে এটাকে আমি এই বাটির মধ্যে বসিয়ে দেবো ভালো করে। তো ভালো মতন বসানো হয়ে গেছে। এরপর ওকে একটু সাপোর্ট দরকার ছিল, সেই কারণে আমি একটা লাঠি জোগাড় করে আবার ওকে আমি সাপোর্ট দিয়ে দিয়েছি। এই বৃষ্টির জলও না ও এবার খুব সুন্দর ভালোভাবে গ্রোথ করে যাবে। তো ওই একটা রেডি করে নিয়েছি, এইবার আমি এটা রেডি করছি। এইটা রেডি করতে গিয়ে সত্যি কথা বলতে গিয়ে বলে না যে কাল ঘাম ছুটে যায় ব্যাপারটা, বা মাথার ঘাম ঝরে পায়ে পড়ে যায়, সেই ব্যাপারটা। video এখন এডিটিং করছি আমি, স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তা না হলে এত পরিশ্রম লেগেছে কোনো মতে আমি একে তুলতে পারিনি। একটা সত্যি জেনুইন কথা আপনাদেরকে বলছি আমি, দেখুন তুলতে তুলতে ডাল ডালটাও ভেঙে গেছে, যেহেতু এটা কচুর জাত না, তো সেই কারণে আমার হাতটাও প্রচণ্ড পরিমাণে পিড়পিড় করছিল। তারপরে আমি একটা লোহার এর সাহায্যে যেটা থেকে গার্ডেনিংয়ের কাজ হয় সেটা এনে আমি তুলে এই যে সুন্দরভাবে দুখানাকে বসিয়ে দিয়েছি। আশা করছি ওরা খুব সুন্দরভাবে ভালোভাবে গ্রোথ নিয়ে নেবে। তারপরে আমি দিদির বাড়িতে যাব, তখন অবশ্যই যখন দিদিকে আমি দেবো আপনাদের সাথে আমি তখনকার ভিডিওটা অবশ্যই শেয়ার করবো। কেউ যদি নিতে চান আমার থেকে অবশ্যই কমেন্ট করুন।